What's up guys, it's me Rashad Khan. So guys, আজকে আমরা চলে আসলাম কাজিরহাট ঘাট দেখতে। সো গাইস, আমরা এখন কাজিরহাট সম্পূর্ণ ভিউটি আপনাদের সঙ্গে উপভোগ করব। সো গাইস, আমাদের কাজিরহাটে যাত্রী পারাপারের জন্য তিনটি মাধ্যম রয়েছে। তার মধ্যে প্রথমটি হলো স্পিডবোট ঘাট। আপনারা সামনে যেটি দেখছেন এটি হলো স্পিডবোট ঘাট। তার পাশেই দেখা যাচ্ছে এটা হলো লঞ্চ ঘাট, এখানে লঞ্চ আছে। তার সামনে আর একটু দূরে আমরা হলো ওখানে যাওয়ার পরে এটা হলো ফেরিঘাট। এখানে মোট তিনটি ঘাট রয়েছে। সো গাইস, আমরা এখন কাজিরহাট স্পিডবোট ঘাটে অবস্থান করছি। দেখা যাচ্ছে স্পিডবোট আসছে অনেকগুলো। সো গাইস, আপনারা ভিউগুলো এনজয় করেন। আসলে যোগাযোগ অনেক সুবিধা হয়েছে আমাদের স্পিডবোট হওয়াতে। সো গাইস, একটা চলে আসছে। গাইস, পাশাপাশি আমরা দেখছি একটা লঞ্চও চলে এসেছে লঞ্চ ঘাটে। সো গাইস, এখন যে স্পিডবোট আসছে এটাও আর একটা স্পিডবোট। এটা হলো আরিচা থেকে আসলো, আরিচা টু কাজিরহাট সার্ভিস। আসলে ঘাটে অনেক মানুষ আসলো এই মুহূর্তে, অনেকগুলো স্পিডবোট চলে এসেছে ইতিমধ্যে দেখা যাচ্ছে। গাইস, দূরে দেখা যাচ্ছে আরো আসছে। সো গাইস, দেখা যাচ্ছে আরো একটা গেল, আরো আসছে। একটু পর পরই একটা করে স্পিডবোট আসছে, একটা দুইটা করে। আসলে ঈদের আগে অনেক মানুষ হয়। সো গাইস, আমরা এখন লঞ্চ ঘাটের দিকে অগ্রসর হচ্ছি। আসলে ঈদের আগে অনেক মানুষ আসে এখান দিয়ে। সো গাইস, শুধু মানুষ আর মানুষ, জাস্ট দেখুন। তো দুইটা লঞ্চ এইমাত্র এসে থামলো আমাদের ঘাটে। আসলে আমাদের ঘাট সবসময় মানুষজনের পরিপূর্ণ থাকে। সো গাইস, আরেকটা লঞ্চ ভিড়লো দেখা যাক। আসলে মানুষের জন্য লঞ্চটা দূরে আছে, অনেক মানুষ গাইস দেখুন।
আসলে এখনো মানুষ নামছে, প্রচুর মানুষ আছে আমাদের ঘাটে। এখন আপনাদেরকে ফেরিঘাট দেখাতে নিয়ে যাব। সো গাইস, আমরা দেখছি আরেকটি লঞ্চ আসছে। সো গাইস, আরেকটি লঞ্চ এখন ঘাটে ভিড়বে। মানুষজন নিয়ে পরিপূর্ণ এই লঞ্চটি, আপনারা জাস্ট উপভোগ করুন গাইস। এই যে আরো দুটো যেটা এসেছিল একটু আগে, আরো ছেড়ে দিয়েছে, ওরা চলে যাচ্ছে। আর পরিপূর্ণ একটা আসছে, ঈদের আগে যেরকম হয় আর কি। আর এখানে প্রচুর স্পিড বোট আমাদের এই কাজিরহাট ঘাটে। সবাই সম্পূর্ণ লঞ্চ হলো লোড, প্রচুর মানুষ আমাদের এই লঞ্চে। আর একটি ফেরি ছেড়ে দিয়েছে একটু আগে। তো গাইস, আমরা স্পিডবোট ঘাট দেখলাম, লঞ্চ ঘাট দেখলাম। এখন আমরা আমাদের মন্ত্রী মহোদয় উদ্বোধন করে দিয়ে গেছে আমাদের ফেরিঘাট। এখন আমরা আপনাদেরকে ফেরিঘাটটি দেখাবো। সুন্দর ফাঁকা, অন্যান্য ঘাটের তুলনায় এই ঘাটটা অনেক দূরে দিয়েছে, কারণ অন্যান্য দিন এইসব জায়গায় যানবাহনে পরিপূর্ণ থাকে, বিশেষ করে ট্রাক। তো গাইস, ফেরিঘাটের সাথেই অস্থায়ী পুলিশ ফাঁড়িও রয়েছে এখানে, নো পুলিশ কন্ট্রোল রুম। এখানে একটা ফেরি আর একটা ফেরি আসছে দেখা যাচ্ছে। তো গাইস, আমরা এখন ফেরিঘাটে অবস্থান করছি। এখন ফেরিও আসছে একটা, আপনাদেরকে এখন ফেরিঘাটটি ঘুরে দেখাবো। সো গাইস, এখানে একটা ফেরি আছে, আরেকটি আসছে গাইস দেখুন। সো গাইস, এখন যে ফেরিঘাটটি আসছে তার নাম হলো বেগম রোকেয়া। এটা হলো বেগম রোকেয়া ফেরি। গাইস, আমাদের ফেরিটি খুব কাছে চলে এসেছে, আসলে আস্তে আস্তে আসে। আমাদের ফেরি তোমাদের কাছে অনেক কাছে চলে এসেছে। সো গাইস, স্বপ্ন যাবে বাড়ি আমার, সবাই চলে আসছে স্বপ্নের বাড়ির উদ্দেশ্যে। গাইস দেখুন কত মানুষ, বেগম রোকেয়া ফেরি। সো গাইস, এখন এটা হলো থামবে।
তো গাইস, জাহাজের মতন ফেরিটি ফিরে গেছে, এখন গুঁতো খাবে একটুখানি, আগে সরে যাই। গাইস দেখুন কিভাবে মানুষ আসছে। তো গাইস অনেক মানুষ। গাইস দেখুন পুরা ফেরি ভর্তি মানুষজনে পরিপূর্ণ। গাইস এখনো মানুষ নামছে, আসলে পুরা ফেরি ভর্তি মানুষ, গাড়ির চেয়ে মানুষ বেশি। গাইস দেখুন সব জায়গাতেই মানুষ আসছে। তো গাইস শাটার ডাউন হয়ে গেছে, একটু পরে গাড়িগুলো নামা শুরু করবে। তো গাইস কি পরিমাণ মানুষ বাড়িতে আসছে আপনারাই দেখেন। আসলে ঈদ মানেই আনন্দ, সবাই বাড়ি আসার জন্য অপেক্ষা করে ঈদের আগে। তো গাইস গাড়িগুলো এখন বের হবে আস্তে আস্তে। তো গাইস আসলে মনে হচ্ছে চাঁদা তোলা হচ্ছে এখানে, এটা ঠিক না। গাইস দেখুন, তো গাইস আপনারাই দেখুন, এটা হলো কাজিরহাট কর্তৃপক্ষকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। তো গাইস জাস্ট বাইক দেখুন কত বাইক আসছে এর ভিতরে। এই পাশে দেখুন গাইস খালি মানুষ আর মানুষ, মনে হচ্ছে শহরের মধ্যে ঢুকে পড়েছি কিছু সময়ের জন্য। সবাই বাড়ি আসার জন্য এত কষ্ট করে এসেছে সবাই বাড়িতে ঈদ করার জন্য।
তো গাইস, একটা মজার বিষয় দেখেন, ট্রাক ভর্তি মানুষ এসেছে। আসলে ট্রাকে মানুষ আগেও দেখেছি, ট্রাক ভর্তি মানুষ, কত মানুষ গাইস দেখুন, পুরা ঘাট জুড়ে মানুষ আর মানুষ। সবাই বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। আশা করি তারা সবাই মতো পৌঁছাবে। গাইস, প্রাইভেট কার গুলোও বেরোচ্ছে। মানুষজন সবাই খালি হয়ে গেছে গাইস। প্রচুর মানুষ আজকে আসলো ফেরিতে করে। আসলে স্পিড বোট এবং লঞ্চের তুলনায় ফেরিতে মানুষ বেশি। গাইস, এখানে ট্রাক ভর্তি মানুষ, ট্রাকে করে মানুষ এসেছে গাইস। গাইস, মনে হচ্ছে এটা একটা রাস্তা, যে পরিমাণ গাড়ি এর মধ্যে চলে এসেছে। গাইস, এটা সম্ভবত ধান ভাঙা মেশিন। গাইস, এই ফেরিটা অনেক বড়, এখানে অনেকগুলো প্রাইভেট কার এখনো আছে। গাইস, এতক্ষণ ধরে শুধু গাড়ি বের হচ্ছে, তাও এতগুলো গাড়ি আছে এর মধ্যে।
তো গাইস, এখানে আরেকটি গাড়ি আসছে, লেগন। তো গাইস, ফেরিতে গাড়ি আপাতত খালি। সো গাইস, ফেরির পাশেই ট্রলারে করে মানুষ পারাপার হচ্ছে। গাইস দেখুন এখানে অনেক মানুষ। সো গাইস, ঈদ যাত্রাকে কেন্দ্র করে কাজিরহাট নৌ পুলিশ আমাদের সর্বাক্ষণিক নিরাপত্তা প্রদান করছে। গাইস, আমরা এখন ভিডিওটির একদম শেষ পর্যায়ে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।